এ জবানা বালানা লে জবানা বালানা। গোলামেরে কইছিলাম, আমার ফাটারে কইছিলাম, আর ঢাকা শহর একটা বাড়ি লেখা দেই। মা গো মা, গোলামি দি বোন বিয়ে দিয়ে এগুলাই তারে না। কি করলাম, পাঁচটা বছর এসে গা বিয়ে হইছে, সংসারটার মধ্যে অন্য কোনো কথা না। তিন চারটা ছেলে মেয়ে যে জন্ম দিছি, একটা তারা তুলাই লাইছি, এটা কি দিয়া যামু? কেমনে বিয়া করাম? সারা বাংলাদেশ মানচা জুতির মারে চিনে, জুতির মার জি কাটা বিয়া করবেলা খুলুবাড়ি করে দিছিল, খুলুবাড়ি করে দিছি। আমার গোলামে কথা ফোনে না বই না। কইছিলাম গোলাম ঢাকা শহর একটা বাড়ি লেখা দে, এক শতক জায়গা লাগতাম না, আর বিশ লাখ টাকা লেলে। গোলামে আমার কথা শুনছে না, বাই বিদেশ পাড়া, বোন বিয়া দে, এক বোন আছে উর্কি, সাতত্রিশটা মনে বিয়াই দিছিল। ইতে কইলে ডাক্তারে যাবো গা, কবা জুতির মা দেখতে না আমার বোনের রে, বনা বিয়ার আগে কি জানতাম না বনা, কপালটা তো খারাপ হইব বনা, বনা বিয়াটা থাকলাম হইলে বনা, বিয়াটা করলাম নইলে বনা, বিয়ার শখ বনা, মানচা খালি কয় বিয়া করো বিয়া করো, মজা আছে মজা আছে। করছিলাম ল বিয়া বনা মজার লাগিয়া, আইয়া দে দে বনা ল মজা খামু দূরের কথা বনা, অন সম্পা পিসানা সুর খাই কুলাই তারি না বনা, মজা খামু গুম্বালা। এমন একটা জ্বালার মধ্যে পারছিল, কপালটা বনা আমার খারাপ হয়েছে গেল। ও জ্যোতির বাপ, তোমার মা আজকে কি কাণ্ডটা ঘটাইছে ওটু ফোন বানে। সকালে লুড়ি বানাইছি, আলু ভাজি করছি, পরে ডাক্কাই না কইছি গো আম্মা আলু ভাজি দিয়ে একটা ফিডা খান ভাল লাগবো সেলটা। মা গো মা, বরে দুইটা লাথি দা আলুটি ফেলাই দিছি, আমার আলুর মধ্যে বলে লবণ আছে গা বেশি, কামটা ভালা করছে গা জামাই। এমন করে যদি শাশুড়ি খেজমত করে, যদি এমন অত্যাচার করে, আমি কেমনে তোমার সংসারটা করাম? আমার বাচ্চা মানুষ এলে তো একটা ফুড়াও আমি আপ্যায়ন করি না, তোমার মারে আমি যেমনে ফাটির মতো খাওয়াই, তার জালের মতো খাওয়াই, কেমনে করলা গো জামাই এই কামটা? মারার একটু ফোন দিও, ফোন দা কয়ও জুতির মার লাগে কামটা বালা করছে নি। আর কইলাম ফিরাও চাইতাম না, আর কইলাম তার পিয়ে তাকাইতাম না, পরে গেলাম কইতাম না জুতির মা শাশুড়ি খেজমত করে না, কথাটা জানাইয়া দিলাম। বন্যালাও এত আদর যত্ন কইরা শাশুড়ি কামটা করা বালাইছিল। আলু ভাজি করছি তুই খাইয়া না যাবি গা, বুড়ি মানুষ পাঁচ প্লেট কয়দিন বাঁচবি না, পাঁচ ছয় দিন বাঁচবি, খাইয়া মেয়ে যাই দুনিয়াতে বিদায়। মা গো মা, মা গো মা, বুড়ি বেলে অসুস্থ, লড়তে পারে না, এ তারা লাথি মারছে বইনা, বালা মানছে এমন নাতি দিতে পারে না, পুরুষ মানছে এমন দিতে পারে না, পাটির করে পারি।